আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে রসায়নের আরেকটি ভিডিও ক্লাস নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকে ক্লাস হচ্ছে নির্দিষ্ট মৌলের জারণ সংখ্যা নির্ণয়। নির্দিষ্ট একটি যৌগ থেকে মৌলের জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করব আজকে সেটা নিয়ে আপনাদের সামনেই আলোচনা হবে। দেখেন, প্রথমে যেটা আছে copper sulphate C U S O four H three P O four K two C R two O seven. এখন এইটার নির্দিষ্ট মৌল বলতে আমরা যে কোনো একটি নির্দিষ্ট মৌল নিব, কেন্দ্রীয় মৌল নিয়ে সেটার জারণ সংখ্যা নির্ণয় করব। এখন এটা নির্ণয় করার আগে আমাদের জারণ সংখ্যা মূলত কি সেটা সম্পর্কে জানবো। দেখেন, জারণ সংখ্যা জারণ সংখ্যা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়াকালে পরমাণুর ইলেকট্রন ত্যাগ কিংবা গ্রহণের ফলে যে ধনাত্মক ও ঋণাত্মক চার্জের সৃষ্টি হয় তাকে জারণ সংখ্যা বলে। তাহলে জারণ সংখ্যা কি বললাম? যে ধনাত্মক ঋণাত্মক চার্জের সৃষ্টি হবে সেটা হচ্ছে ইলেকট্রন ত্যাগের গ্রহণের মাধ্যমে। এখন প্রথম যেটা আমরা জানবো শর্তসমূহ, মৌলের জারণ সংখ্যা শূন্য হয়। একটি নির্দিষ্ট মৌল, মৌল হচ্ছে যে মৌল অবস্থায় যদি থাকে সেই জারণ সংখ্যা শূন্য, যেমন sodium, oxygen gas, nitrogen gas, এদের জারণ সংখ্যা শূন্য। আবার বলছে দুই নম্বরে আয়নের জারণ সংখ্যা চার্জের সমান। আয়নের জারণ সংখ্যা চার্জের সমান। আয়নের যে চার্জ থাকবে সেটা ধনাত্মক বা ঋণাত্মক চার্জ যাই থাকবে, যেমন সোডিয়াম ধনাত্মক, ক্লোরিন ঋণাত্মক, এর জারণ সংখ্যা হবে চার্জের সমান। তাহলে সোডিয়ামের জারণ সংখ্যা কত হবে দেখেন, সোডিয়ামের প্লাস দেওয়া, ক্লোরিনের মাইনাস, তাহলে জারণ সংখ্যা জারণ সংখ্যা সোডিয়ামের জারণ সংখ্যা হিসাব করি, তাহলে সোডিয়ামের জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান আর ক্লোরিনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান। জারণ সংখ্যার আগে অবশ্যই চিহ্ন ব্যবহার করবেন, যদি ধনাত্মক হয় প্লাস চিহ্ন, যদি ঋণাত্মক হয় মাইনাস চিহ্ন। আবার বলছে তিন নাম্বার, যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। একটি যৌগ, এই যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। দেখেন আমাদের প্রথমে যে copper sulphate C U S O four একটি যৌগ, এই যৌগের জারণ সংখ্যা শূন্য, মানে মোট জারণ সংখ্যা শূন্য, মানে একটি কম্পাউন্ডের মোট জারণ সংখ্যা হচ্ছে শূন্য। তাহলে copper C U S O four equal to শূন্য। এখন দেখেন কেন্দ্রীয় মৌল যদি আমরা নিই জারণ সংখ্যা, তাহলে সালফার এখানে আমাদের কেন্দ্রীয় মৌল, মনে করেন সালফার একটি নির্দিষ্ট মৌল, ঠিক আছে, এই জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে কপারের জারণ সংখ্যা এখানে আমাদের প্লাস টু, কপার কপারের জারণ সংখ্যা এখানে আমাদের প্লাস টু প্লাস সালফারের নির্ণয় করবো, তাহলে সালফারের যদি নির্ণয় করি তাহলে এক্স প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, minus two into four, দেখেন ওই যে ফোর, ও ফোর ছিল, ফোর ইকুয়াল টু জিরো। এখন আমরা এটা ক্যালকুলেশন করি, সাধারণভাবে সমাধান করি। Plus two plus x plus a minus a minus চার দুগুণ আট ইকুয়াল টু শূন্য। এখন এটা ক্যালকুলেশন করে দেখেন, আটের মধ্যে যদি আমরা দুই বাদ দিই তাহলে থাকে হচ্ছে x plus minus six equal to শূন্য। এখন সিক্সকে যদি স্থানান্তর করি x equal to plus six. আমি আবারও বলছি যে যখন জারণ সংখ্যা নির্ণয় করবেন তখন অবশ্যই চিহ্নের ব্যবহার করবেন। এটা হচ্ছে সালফারের জারণ সংখ্যা প্লাস সিক্স। এখন এইচ থ্রি পিও ফোরে পি এর জারণ সংখ্যা নির্ণয় করব, ফসফার ফসফেটের জারণ সংখ্যা, ফসফরাসের জারণ সংখ্যা নির্ণয় করব। তাহলে এইচ থ্রি পিও ফোর, তাহলে এইচ থ্রি পিও ফোর এর জারণ সংখ্যা, মোট জারণ সংখ্যা শূন্য, যৌগ যৌগের মোট জারণ সংখ্যা শূন্য। এখন হাইড্রোজেনের জারণ সংখ্যা আমরা জানি প্লাস ওয়ান, যেহেতু আচ্ছা প্লাস ওয়ান থ্রি পি এর জারণ সংখ্যা নির্ণয় করবো এক্স প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা minus two into four equal to zero. One into three তাহলে three plus three plus x minus প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণে আট ইকুয়াল টু শূন্য। তাহলে এক্স মাইনাস ফাইভ, আটের মধ্যে পাঁচ তিন বাদ ইকুয়াল টু শূন্য। এবার এক্স কে ফাইভ কে স্থানান্তর করেন, x equal to plus five, তাহলে পি এর জারণ সংখ্যা হচ্ছে প্লাস ফাইভ, এটা হচ্ছে ফসফরাসের জারণ সংখ্যা হচ্ছে প্লাস ফাইভ। এখন C K two C R two O seven এ কে আর এর সরি সি আর এর জারণ সংখ্যা নির্ণয় করবো, অর্থাৎ ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয় করব। তাহলে K two C R two O seven equal to শূন্য একইভাবে। এখন পটাশিয়াম এর জারণ সংখ্যা হচ্ছে plus one, plus one into two plus ক্রোমিয়ামের জারণ সংখ্যা এক্স যেহেতু বের করবো, এক্স ইন্টু টু প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে minus two into four equal to শূন্য। এখন ক্যালকুলেশন করেন, দেখেন কি আসে। প্লাস টু গুণ করে দেন, প্লাস টু এক্স মাইনাস সাত দুগুণ চোদ্দ ইকুয়াল টু শূন্য। তাহলে টু এক্স টু এক্স, এখন চোদ্দোর মধ্যে যদি দুই বাদ দেন তাহলে থাকে হচ্ছে মাইনাস বারো ইকুয়াল টু শূন্য। তাহলে টু এক্স ইকুয়াল টু বারো, যদি আমরা স্থানান্তর করি এখানে, যদি বারোকে এক্স কে এক পাশে রাখি, বারোকে ওই পাশে নিয়ে যাই, তাহলে দেখেন কি হয়, টু এক্স রেখে দিলাম ইকুয়াল টু বারো। এখন দুই দ্বারা ভাগ করে দেন, x equal to plus six, অর্থাৎ এই যৌগে ক্রোমিয়ামের যে জারণ সংখ্যা সেটা হচ্ছে প্লাস সিক্স। আমরা এইখানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা পেয়েছি প্লাস সিক্স। এখন আমরা আরো একটি নতুন দুইটা যৌগের জারণ সংখ্যা নির্ণয় করবো। একটা হচ্ছে এইচ টু ও পানি, এর অক্সিজেনের জারণ সংখ্যা নির্ণয় করব। তাহলে দেখেন আমরা যৌগ, যেহেতু যৌগের মোট জারণ সংখ্যা শূন্য, H two O equal to শূন্য, হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস ওয়ান, তার সাথে গুণ দুই, প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা বের করবো এক্স ইকুয়াল টু শূন্য, তাহলে two plus sorry two plus x equal to শূন্য, x equal to minus two, টুকে স্থানান্তর করলাম, অর্থাৎ এই পানিতে অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস টু। এখন আমরা আরেকটি যৌগ যেমন K M N O four, K M N O four, এইখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা নির্ণয় করব, এম এন এর জারণ সংখ্যা নির্ণয় করব। এখন আমরা আগের মতোই করব যে মোট যৌগ, যেহেতু যৌগের জারণ সংখ্যা শূন্য ধরে নিলাম, এখন পটাশিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান, এম এন নির্ণয় করব এক্স, অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, তার সাথে চার গুণ ইকুয়াল টু শূন্য। এখন plus one plus x minus eight, চার দুগুণ আট ইকুয়াল টু শূন্য, অর্থাৎ x minus x minus seven equal to শূন্য, x equal to plus seven, অর্থাৎ ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা প্লাস সেভেন। এখন আমি এখানে একটা কথা বলতে চাই, আবারও মনে রাখবেন যে জারণ সংখ্যা যখন নির্ণয় করব তখন অবশ্যই চিহ্নের ব্যবহার করব। যদি প্লাস হয় তাহলে ধনাত্মক চিহ্ন ব্যবহার করব, যদি মাইনাস হয় তাহলে ঋণাত্মক চিহ্ন ব্যবহার করব। তাহলে আমরা জারণ সংখ্যাটা বুঝতে পারবো, ঠিক আছে? জারণ সংখ্যা বোঝার জন্য অবশ্যই চিহ্নের ব্যবহার করব। এই চিহ্নের ব্যবহার অবশ্যই করব। চিহ্নের ব্যবহার না করলে যদি মার্ক না দেয় তাহলে কিছু করার থাকে না, কারণ এখানে জারণ সংখ্যা নির্ণয় করছেন, জারণ সংখ্যা নির্ণয় করলে তো অবশ্যই তার চিহ্ন ব্যবহার করবেন। দেখেন আমরা অনেকগুলো প্রায় পাঁচটি যৌগ যৌগের জারণ সংখ্যা নির্ণয় করেছি। একটা জিনিস মাথায় রাখবেন যে কম্পাউন্ডের জারণ সংখ্যা সবসময় শূন্য, কিন্তু যখন নির্দিষ্ট মৌলের জারণ সংখ্যা নির্ণয় করবেন তখন তার একটা নির্দিষ্ট জারণ সংখ্যা থাকবে। ধন্যবাদ সকলকে।